আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করতেছি, সেটার নাম হচ্ছে ওয়েব থ্রি জিপিটি। তো আমি এখন দেখাবো আপনাদেরকে কিভাবে ওয়েব থ্রি জিপিটিতে ডিপোজিট বা রিচার্জ করতে হবে। এজন্য আমাকে প্রথমে ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে, তারপর ট্রান্সফার টু স্মার্ট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তারপর এই যে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, টিআরসি টোয়েন্টি ইউএসডিটি অথবা বিপ টোয়েন্টি ইউএসডিটি। তো আমি এখন বিপ টোয়েন্টি ইউএসডিটি সিলেক্ট করবো, তো চুজে ক্লিক করব, তারপরে এখানে কপি অপশন আছে, কপিতে ক্লিক করব, তারপরে শিওরে ক্লিক করব, শেষ। এখন আমি চলে যাব আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টে গেলাম, তারপরে বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পর আমি এই যে ইউএসডিটি সিলেক্ট করলাম। একদম প্রথম থেকে দেখাই বাইন্যান্স অ্যাকাউন্টে, এই যে আমার হোম স্ক্রিন আছে। আমি এখন উইথড্রতে ক্লিক করব, তারপরে উইথড্র অপশনে যাব, তারপরে ইউএসডিটি সিলেক্ট করব, তারপরে সেন্ড বাই নেটওয়ার্ক ক্লিক করব, তারপরে যেটা কপি করেছি সেটা এখানে বসিয়ে দিব। কপি করেছি যেটা, এটা সঠিক কিনা দেখার জন্য আমাকে যেতে হবে অ্যাড্রেসে। এখানে লেখা আছে লাস্টে জিরো ওয়ান, তাহলে দেখি এখানে জিরো ওয়ান, হ্যাঁ অ্যাড্রেস ঠিক আছে। তারপরে এখানে B N B smart chain B E P twenty select করেছি, এর জন্য এটাতে ক্লিক করব। তারপর ম্যাক্সে ক্লিক করব, মানে আমি সবগুলোই ডিপোজিট করতে চাচ্ছি। তারপরে আমি এখন উইথড্রতে ক্লিক করব। ওকে, সব কিছু ঠিক আছে, উইথড্রতে ক্লিক করবো। দেখেন, হ্যাঁ উইথড্রতে ক্লিক করবো, তারপর কনফার্মে ক্লিক করব, কনফার্ম, হ্যাঁ ইয়েস, কনফার্ম হয়ে গেছে। এখন আমাকে শুধু কোড বসাতে হবে। হ্যাঁ, এখানে আমাকে ইমেলের একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটা বসাতে হবে। এই জন্য আমি চলে যাব ইমেল অ্যাড্রেসে। আমার ইমেল অ্যাড্রেস, ইমেলে যাচ্ছি, এই যে কোডটা চলে আসছে, না এটা না মনে হয় কোড, ইমেল অ্যাড্রেসে যে যে কোড, এই যে ইনবক্স, হ্যাঁ এই যে কোডটা আসছে, ক্লিক করলাম। কোডটা আমি এই যে এটা কপি করব, হ্যাঁ কপি করে এই জায়গায় পেস্ট করে দিব, তারপরে শেষ, আমার ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেছে। ঠিক আছে, এই দেখেন withdrawal is processing. Okay, so আমি এই হচ্ছে দেখালাম আপনাদেরকে কীভাবে ডিপোজিট করতে হয় সেটা। তারপরে আপনার প্রয়োজনে আপনি সেটাকে একটা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন, আপনি ম্যানেজারকে দেখাবেন প্রয়োজনীয় সমস্যা হলে। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ডিপোজিট করতে হয়।